এটা বাগান নাকি কোনো লাইটিং পার্ক, কি মনে হচ্ছে বলেন তো? চলুন আজকে এটাই দেখাবো। মানে এত সুন্দর প্রকৃতির সাথে এত সুন্দর ডেকোরেশন না দেখলেই মিস। সবাই আশা করি ভিডিওটা দেখবেন, খুব ছোট্ট একটা ভিডিও হবে। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। এই ঠান্ডার মধ্যে কে কেমন আছেন জানাবেন। আমরা তো জমে গেছি, তারপরেও ভালো আছি। তো এই ঠান্ডার মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম ড্রাগন বাগান, মানে একেবারে রিয়েল সরাসরি বাগান থেকে ভিডিও করা। এই ঠান্ডার মধ্যে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা করা। তো দেখেন এত ভালো লাগছে সেটা বলার বাইরে। ভিতরে মনে হচ্ছে কি কোনো বিয়ের সাজসজ্জা হচ্ছে বা কি, এত সুন্দর ডেকোরেশন করা আর এত সুন্দরভাবে প্রতিটা গাছের সাথে একটা করে লাইটিং। তো মানে বিষয়টা অনেক সুন্দর ছিল, অনেক দারুণ ছিল। আর এই বাগানের পুরো মানে এত বড় একটা বাগান এভাবে ডেকোরেশন করাটাও কিন্তু খুব টাফ, অনেক ব্যয়বহুল। তো আমার একটা কথা ছিল যে ড্রাগন বাগানে কি ড্রাগনরা ভয় পায় যে প্রতিটা গাছের সাথে একটা করে লাইট দিতে হইছে? আমাদের মতো কি এরাও ভয় পায়? আর এমনিতে ড্রাগন গাছ তো ভয়ের মতো দেখতে, তার মধ্যে তাদের আবার লাইটিং লাগে। লাইট দেওয়ার বিষয়টা আমি ঠিক বুঝলাম না। তারা তো বললো যে লাইট দিলে নাকি ফল বেশি হয়। আরেকটা কথা, এই বাগানটা কিন্তু চাঁদকাঠি গ্রামে, মানে এটা তালা থানার মধ্যে আর কি। তো আশেপাশে যারা আছেন তারা অবশ্যই দেখতে যাবেন, মানে ড্রাগন বাগানটা কেমন সুন্দর, আর আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে বিশেষ করে এই দৃশ্যটা দেখতে গেলে কিন্তু রাতের বেলা যাইতে হবে, তাহলে এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন। তাছাড়া কিন্তু দিনের বেলায় কিছু বুঝবেন না, দিনের বেলা শুধু গাছই থাকবে, যার কারণে কিন্তু ভিডিওটা রাতে করা হয়েছে। কাছে কেমন লাগলো? আমার কাছে ভালো লাগলো, এই জন্য আপনাদের কাছে তুলে ধরলাম। আর বিশেষ করে বাগানের আমার এত পরিষ্কার পরিচ্ছন্ন এই বাগানটা, মানে রাত না হলে ভিতরে ঢুকাই যায় তো। এখানে তো কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে রাখছে সব সমস্তটাই। আর মানুষের সেফটির ব্যাপার আছে, গ্রামের মধ্যে তো সবাই মানে চুরি চাপটা করে, এই কারণে আর কি এটা করা। তো আপনারা তো কেউ ভিডিওটা শেয়ার করেন না, যদি ভালো লাগে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।